আদি কুটুম পাঞ্জাবিতে সবাইকে welcome জানাচ্ছি। যারা রমজানের ঈদকে কেন্দ্র করে পাঞ্জাবি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। মাত্র একশো বিশ টাকা থেকে পাঞ্জাবির কালেকশন শুরু হবে।
শুরু, জি ভাই, জাফরান ফেব্রিক্স, অ্যাঙ্গেল ফেব্রিক্স, পপকর্ন, এই ধরনের অনেক আপডেট কালেকশন গুলো আছে। রং তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। পাঞ্জাবি এবং ট্রাউজারের জগতে এমন কোনো মাল নাই যেটা ইনশাল্লাহ আমাদের দোকানে নাই। খুব সুন্দর গর্জেস কাজ করা আছে, দেখতে পাচ্ছেন পিছনেও। প্রত্যেকটা মাল আমাদের আদি কুটুমের ব্র্যান্ডিং করা থাকবে, যেটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, সম্পূর্ণ ইন্ডিয়ান কাপড়। প্রত্যেকটা মাল আমরা চায়না বোতাম ইউজ করেছি।
এবং আদি কুটুম পাঞ্জাবি থেকে আছে আমাদের হৃদয় ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রিয়াজ ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি। এগুলো তো জাস্ট স্যাম্পল নাকি?
ভাই জাস্ট আমি স্যাম্পল দেখাচ্ছি কাস্টমারদেরকে যে আমাদের কাছে কি কি ধরনের আইটেমের পাঞ্জাবি গুলো আছে সেগুলো দেখার জন্য।
আচ্ছা
আর আমি এই টু জেড সব আছে।
আচ্ছা, এ টু জেড সব আছে।
আমাদের বড়দের পাঞ্জাবি একশো বিশ টাকা থেকে শুরু করা অনলি সাতশো পঞ্চাশ টাকা পর্যন্ত আমাদের কাছে বড়দের পাঞ্জাবি আছে।
আচ্ছা আচ্ছা,
আর আমরা সম্পূর্ণ হোলসেল বিক্রি করে থাকি। কেউ খুচরা নেওয়ার জন্য দয়া করে আমাদের সাথে যোগাযোগ করবেন না। সর্বনিম্ন চব্বিশ পিস মাল আমাদের কাছ থেকে অর্ডার করতে হবে।
ওকে
তো চলেন এক এক করে আমাদের যে এই বছরের আপডেট কালেকশন গুলো আছে পাঞ্জাবের সেগুলো দেখাই আপনাকে।
ওকে, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
তো সর্বপ্রথম আমাদের কিছু কিছু আপডেট কালেকশন আছে, যেগুলো হচ্ছে যেমন এবছরের জাফরান ফেব্রিক্স, তারপর অ্যাঙ্গেল ফেব্রিক্স, পপকর্ন, এই ধরনের অনেক আপডেট কালেকশন গুলো আছে। ওগুলো এক এক করে আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো।
ওকে, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
সর্বপ্রথম আমি দেখাচ্ছি আপনাদেরকে আমাদের যে অ্যাঙ্গেল ফেব্রিক্সটা আছে, এটা হচ্ছে অ্যাঙ্গেল ফেব্রিক্স এর মধ্যে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে, দেখতে পাচ্ছেন বডি কলার এবং হাতাতে।
আচ্ছা
যদি মালটা একটু খুলে দেখাই আপনাদেরকে,
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা এইভাবে বোর্ড পলি করা থাকবে নাকি ভাইয়া?
হ্যাঁ এরকম বোর্ড বাস করা থাকবে, এরকম বান্ডিল করা থাকবে, তিন পিস করে নিতে হবে। প্রত্যেকটা বান্ডিল থেকে সাইজ থাকবে তিনটা, চল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ।
আচ্ছা
এবং দেখতে পাচ্ছেন আমাদের মানে পলিটা, যে পলিটা পর্যন্ত আমাদের আদি কুটুম পাঞ্জাবির বানানো, ঠিক আছে, আদি কুটুম পাঞ্জাবি।
আচ্ছা, আদি কুটুম। আচ্ছা, তারপরে একটা খুলে দেখাচ্ছেন।
তো আমি দেখাচ্ছিলাম আপনাদেরকে এই যে অ্যাঙ্গেল ফেব্রিক্স এর মধ্যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে।
হ্যাঁ, অ্যাঙ্গেল ফেব্রিক্স, মানে এই ফেব্রিক্স হচ্ছে এরকম এরকম।
জি জি, অ্যাঙ্গেল অ্যাঙ্গেল স্টেপ আছে, এই জন্য এটার নাম হচ্ছে অ্যাঙ্গেল।
আচ্ছা আচ্ছা
সম্পূর্ণ চায়না ফেব্রিক্স, ফিটিং এবং ফিনিশিংটা সম্পূর্ণ আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে থেকে, এমব্রয়ডারিটা এবং সিলিটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে হয়।
আচ্ছা,
আর কাপড়টা আসে সম্পূর্ণ চায়না থেকে, ঠিক আছে। এই ধরনের চায়না এবং বাংলা অনেক কাপড় আছে, আমি দেখাবো। এটার প্রাইস হচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে ভাইয়া, জি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, তবে শুরু হয় একশো বিশ টাকা থেকে বড়দের,
শুরু হচ্ছে আমাদের একশো বিশ টাকা থেকে। আমি আপনাদেরকে কম দামি মালগুলো দেখাবো ভিডিও শেষে। আর যারা আমাদের কাছে আপনারা তিন ধরনের মাল পেয়ে যাচ্ছেন, একটা হলো আপনার ফুটপাতে বিক্রি করার জন্য মাল পাচ্ছেন, যারা অনলাইনে বিজনেস করেন সেই কোয়ালিটির মালটা আমাদের কাছে আছে, যারা মনে করেন শোরুমে বিক্রি করার জন্য সেই শোরুম কোয়ালিটির মালটা আমাদের কাছে আছে ইনশাআল্লাহ।
মানে
তো সব কোয়ালিটির মাল ইনশাআল্লাহ আমাদের কাছে পাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
তো তারপর আমি দেখাচ্ছি আপনাদেরকে আমাদের জাফরান ফেব্রিক্স এর মধ্যে, এটা হচ্ছে কপাতা।
আচ্ছা
আর তারপর জাফরানের মধ্যে আমাদের আরো অনেক কোয়ালিটি আছে, যেমন এই একটা মাল আছে জাফরানের মধ্যে দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, জাফরান কালেকশন কি এই বছরের হিট নাকি ভাই?
এবছরে জাফরান, অ্যাঙ্গেল, তারপর আপনার লাক্সারি কাতান, তারপরে লাক্সারি কটন, এগুলো সম্পূর্ণ এবছরের হিট। তারপরে হ্যাঁ হ্যাঁ তারপরে এই একটা দেখতে পাচ্ছেন পপকর্ন ফেব্রিক্স এর মধ্যে
সবগুলাই।
ওকে,
এটা হচ্ছে পপকর্ন, এবছর একবার আপডেট কালেকশন এই পপকর্ন গুলো, ঠিক আছে, পর্যাপ্ত পরিমাণ আছে, সম্পূর্ণ আমাদের নিজেরা তৈরি করে থাকি।
আচ্ছা আচ্ছা, কালেকশন তো পর্যাপ্ত রেডি করছেন। এগুলো তো সব আপনারা নিজেরা তৈরি করে থাকেন।
এর আগের বছর আপনার ভিডিওতে আমাদের কারখানা, আমাদের গোডাউনের ভিডিও পর্যন্ত দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, সময় সংক্ষেপে আমরা এখন দেখাচ্ছি না নাকি ভাইয়া?
না না, জাস্ট আমরা খালি এখন মালগুলো দেখাচ্ছি, আমাদের এক এক করে সিরিয়াল আপনাদেরকে আমি কিছু দেখাই যাচ্ছি। তারপর আমি জাফরান গুলো দেখাচ্ছি, তারপর রেটটা বলে দিচ্ছি, জাস্ট একটা মিনিট।
তারপর যেগুলো আছে,
আমি ফার্স্টে আমি দেখাচ্ছি এই যে গিজা কটন কাপড়গুলো, এগুলোর প্রাইস হচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা করে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, গিজা কটন,
জি জি, গিজা কটন দেখতে পাচ্ছেন, বডিতে খুব সুন্দর গর্জেস কাজ করা আছে, দেখতে পাচ্ছেন পিছনেও। প্রত্যেকটা মাল আমাদের আদি কুটুমের ব্র্যান্ডিং করা থাকবে, যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, প্রত্যেকটা মাল আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা আছে।
আচ্ছা
আদি কুটুম পাঞ্জাবি, এটার প্রাইস হচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
জি, চারশো পঞ্চাশের মধ্যে আমাদের অসংখ্য কালেকশন আছে, যেমন এই একটা মাল আছে গিজা কটন চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তারপরে এই একটা মাল আছে গিজা কটন চারশো পঞ্চাশ। এগুলো প্রত্যেকটা কিন্তু আমরা স্ন্যাপ বাটাম ইউজ করে পড়েছি ভাই, এবং প্রত্যেকটা পাঞ্জাবির সাথে বুতামের কালার গুলো আমরা ম্যাচিং করে লাগাইছি, দেখতে পাচ্ছেন বুতামের সাথে পাঞ্জাবির কালার গুলো আমরা ম্যাচিং করে দিয়েছি।
সবকিছু ম্যাচিং ম্যাচিংই আছে সবগুলাই।
জি জি জি। তারপরে এটা হচ্ছে মাইক্রো ফেব্রিক্স এর মধ্যে খুব সুন্দর গর্জিয়াস সিকোয়েন্স কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। এটার প্রাইস হচ্ছে অনলি চারশো বিশ টাকা ভাইয়া, যে অনলি চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। এই পাঞ্জাবিটা চারশো বিশ টাকায় নিয়ে খুচরা কেমন বিক্রি হয়?
আটশো এক হাজার টাকা অনায়াসে বিক্রি করতে পারবে ভাই।
এমনই হয়।
জি, এমনই হয়। খুচরা দোকানে যদি আপনি ডাবল লাভটা করেন আপনার প্রফিট থাকবে না, খুচরা দোকানে সেলটা কম, লাভটা বেশি।
ওকে ওকে, যেমন ভাইয়ারা আজকে শুক্রবার মার্কেট বন্ধ, তারপরেও কিন্তু আসছে ওনারা।
জি জি, আমাদের এই আল্লাহর মধ্যে প্রতিদিনই কাস্টমার আছে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরাসরি আমরা যারা আসতে চাই ভাইয়া কিভাবে আসবো লোকেশন?
সরাসরি আসতে চান যারা, তাদের জন্য আমি অনলাইন লোকেশনটা বলে যাই। তারা সদরঘাট দিয়ে নৌকা পার হবেন, নৌকা পার হয়ে বলবেন যে ভাই আমি কালীগঞ্জ মুরগিপট্টি ব্রিজ যাবো। আর মুরগিপট্টি ব্রিজটা পার হলে ডাইন পাশেই দেখবেন আদি কুটুম পাঞ্জাবি। আর যারা বাবুবাজার ব্রিজ দিয়ে আসতে চান, বাবুবাজার ব্রিজ পার হয়ে কাউকে জিজ্ঞেস করলে হবে ভাই আমি আদি কুটুম পাঞ্জাবিতে যাবো। এই বাবুবাজার ব্রিজ পার হয়ে রিক্সা নেবেন মুরগিপট্টি ব্রিজ, মুরগিপট্টি ব্রিজ নামে ডাইন পাশে দেখবেন আদি কুটুম পাঞ্জাবি।
ওকে, তারপরে
তারপর স্ক্রিনে দেওয়া নাম্বার তো আছে, আপনারা নাম্বারে যোগাযোগ করবেন। যারা কুরিয়ার কন্ডিশনে নিতে চান সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন।
ওকে,
তারপরে এটা দেখতে পাচ্ছেন আপনার পিএস কটন কাপড়ের মধ্যে, এটার প্রাইস হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা। স্ন্যাপ বাটাম লাগানো আছে, বোর্ড বাস করা। এগুলোর প্রাইস হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে প্রত্যেকটা বোর্ড বাস, বোর্ড বাস ছাড়াও আছে আমাদের অনেক মাল, আমাদের ইউজ পরিমাণ কালেকশন আছে।
প্রত্যেকটাই তো বোর্ডে করা থাকবে। আচ্ছা
সব তার ভিডিওতে দেখানো সম্ভব না, জাস্ট আমি আপনাদের ধারণা দেওয়ার জন্য যে এই মাত্রা যেমন তিনশো পঞ্চাশের মধ্যে অনেক ডিজাইন আছে, চারশো পঞ্চাশের অনেক ডিজাইন আছে, চারশো বিশের অনেক ডিজাইন আছে।
ওকে ওকে, তার
এই চারশো পঞ্চাশের মধ্যে আরেকটা মাল দেখাই আমি।
আচ্ছা, খুলেই দেখাচ্ছেন সবগুলা।
জি জি জি, আমি খুলে দেখাচ্ছি, এই দেখেন যে এটার প্রাইস হচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা এটা, হ্যাঁ। আচ্ছা ভাইয়া, এটা কোন ফেব্রিক্স এর ভিতরে?
এটা চমক কাপড়ের মধ্যে, যে এটা হচ্ছে চমক কাপড়ের মধ্যে, বডি কলার হাতে খুব সুন্দর গর্জেস কাজ করা আছে, দেখতে পাচ্ছেন।
চমক, হ্যাঁ। ওকে,
এগুলো প্রাইস হচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা ভাই।
এই যে একটু কাছ থেকে দেখাই, চারশো পঞ্চাশ টাকা নিয়ে খুচরা এটা কেমন বিক্রি হবে?
এগুলো ভাই আপনি সাতশো আটশো টাকা অনায়াসে ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন।
চমক ফেব্রিক্স বলছেন এটা।
চমক ফেব্রিক, জি জি, চমক ফেব্রিক্স এর মধ্যে এগুলোর প্রাইস হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, রঙের নিশ্চয়তা কয় টাকা থেকে শুরু হয়?
ভাই আমাদের প্রত্যেকটা মাল একশো বিশ টাকা যে মাল আছে সেগুলোর রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এভরিথিং সব মাল আমাদের রং কষ গ্যারান্টি আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তারপর?
এই চারশো পঞ্চাশের মধ্যে এই চমক কাপড়ের মধ্যে এই একটা ডিজাইন আছে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর লোগো ডিজাইন করা, হাতা এবং কলারে খুব সুন্দর কমেন্ট ডিজাইন করা আছে। প্রত্যেকটা মাল আমরা চায়না বোতাম ইউজ করেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, চায়না বোতাম, এটা মানে স্ক্র্যাচ করলে রং যাবে না,
কিচ্ছু হবে না, এটা আপনি স্কেচ করলে কোনো কিছু করে এটা রং যাবে না, কিচ্ছু ধরবে না, এটা অরিজিনাল চায়না বোতাম,
মরিচা ধরবে না এইগুলায়। শুধু এইটাই বিষয়টা এমন না, মানে যেদিকে যেটাই ধরবো সেম সেম নাকি
সেম সেম। এই প্রত্যেকটা মাল এই যে দেখছেন, এগুলো সব কালার ম্যাচিং করে বোতাম লাগানো, এই সেম, না না কিচ্ছু উঠবে না, আপনার যেই কালার মাল সেই কালার বোতাম।
কালার ম্যাচিং, এটা রং উঠবে না। ওকে, তারপর কোনগুলা দেখবো?
আমাদের অধিকাংশ মালের মধ্যে কালার ম্যাচিং করে আমরা বোতামগুলো লাগাই।
ওকে,
এই দেখেন কালার ম্যাচিং করে প্রত্যেকটা বোতাম লাগানো আছে, ঠিক আছে?
আচ্ছা, কালার ম্যাচিং থাকবে প্রত্যেকটা।
এই এগুলো দেখেন ইউনিক বোতাম, যত ইউনিক বোতাম আছে সব আমাদের কাছে পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তারপর কোনগুলো?
প্রত্যেকটা মাল আমরা কালার ম্যাচিং করে চেষ্টা করি বোতাম লাগানোর জন্য।
ওকে,
এটার প্রাইস হচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা, এগুলোর প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
এরকম চারশো পঞ্চাশের মধ্যে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য মাল আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বছরের মানে হিট পাঞ্জাবি কোনগুলা, কোন কোন নামের?
এবছর আপনার হিট পাঞ্জাবিগুলো আমি যদি দেখালাম অ্যাঙ্গেল কাপড়ের, তারপরে যে জাফরান ফেব্রিক্স এর মধ্যে দেখতে পাচ্ছেন এই একটা মাল আছে, এই একটা মাল আছে জাফরানের মধ্যে, এই একটা ডিজাইন আছে জাফরানের মধ্যে।
আচ্ছা আচ্ছা, তারপর এইটা কি? এটাও তো জাফরান।
তারপর এটা এটা এগুলো দেখাচ্ছে, এটা হলো পপকর্নের ভিতরে।
আচ্ছা, পপকর্ন।
তারপর এই একটা আছে জাফরানের ভিতরে, এই যে এগুলো আছে জাফরান ফেব্রিক্স এর মধ্যে, ঠিক আছে?
ওকে,
জাফরানের মধ্যে অসংখ্য কালেকশন আছে আমাদের কাছে।
আচ্ছা, জাফরান কালেকশন শুরু হয় কত থেকে?
জাফরানের কালেকশন শুরু হচ্ছে আমাদের পাঁচশো টাকা থেকে, পাঁচশো টাকা আছে, ছয়শো টাকা আছে, ছয়শো পঞ্চাশ টাকা আছে।
আচ্ছা
যেমন এটা আছে আপনার জাফরান ফেব্রিক্স, এটা হচ্ছে সম্পূর্ণ হাতে কাজ করা, এটার প্রাইস হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
তারপর এটার প্রাইস হচ্ছে আপনার জাফরান ফেব্রিক্স এর মধ্যে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে যে আপনার পাঁচ ছয়শো টাকা।
আচ্ছা
তারপর এগুলোর প্রাইস হচ্ছে আপনার ছয়শো টাকা করে, খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে দেখতে পাচ্ছেন।
আচ্ছা
এই যে এগুলোর প্রাইস হচ্ছে আপনার পাঁচশো টাকা করে জাফরানের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটার ভিতরে অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে জাফরানের মধ্যে।
আচ্ছা, অসংখ্য পিছনে ডিসপ্লেতে যেইগুলো আছে
ভাই জাস্ট এগুলো তিন পিস করে আমার দোকানে রাখা, স্যাম্পল জাস্ট, সব মাল আমার গোডাউনে রাখা আছে, ইউজ পরিমাণ কালেকশন,
তিন পিস করে। আচ্ছা ভাই, সবগুলো তো পাকা সাইজ হবে,
সব হান্ড্রেড পার্সেন্ট পাকে। যেটা আমার দোকানের পাঞ্জাবি ভাই, এটাও আছে যে এটার মাল, এটা চারটা কালার আছে আমাদের, চল্লিশ বিয়াল্লিশ চল্লিশ, এই যে সেম মাল, এটারই কালার এটা, ঠিক আছে?
আপনার নিজের বানানো। আচ্ছা, সাইজ কত হয়? চল্লিশ বিয়াল্লিশ, তিনটা করে কালার একটা।
এটা চারটা কালার আছে।
আচ্ছা
এটার প্রাইস হচ্ছে ছয়শো বিশ টাকা। এটার ভিতরে সাদা আছে, ব্ল্যাক আছে, এটা আছে, অ্যাশ আছে, এরকম রেঞ্জের ভিতরে অনেক বেশি অনেক কালেকশন আছে।
আচ্ছা, কালার কতগুলো হয় এটা?
এটা কালার আছে ভাই, কালার আছে আপনার, এটা কালার আছে ছয়টা, এরকম এই রেঞ্জের আবার ডিজাইন আছে অন্য, যেমন যেমন
ছয়টা। আচ্ছা, যা দেখতেছি প্রত্যেকটা তিন থেকে চারটা পাঁচটা ছয়টা।
ছয়টা আছে ডিজাইন আছে।
আচ্ছা
যেমন এই যে এই মালটার ভিতরে জাফরানের মধ্যে দেখেন আপনি, এই একটা ডিজাইন, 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 প্রত্যেকটা ছয়টা করে কালার আছে।
আচ্ছা
এখানে পাঁচটা ডিজাইনের তিরিশটা কালার আছে।
আচ্ছা
এরকম অসংখ্য আরো ডিজাইন আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা
আমাদের নিজস্ব কারখানা, আমাদের প্রত্যেকদিন আপডেট কালেকশন নামে।
আচ্ছা আচ্ছা, যারা আসতে পারবো না আমরা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপে নক দেবো।
যারা হ্যাঁ হ্যাঁ যারা আসতে পারবেন না তারা স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করবেন, আমরা করে আপনাকে পিকচার গুলো পাঠিয়ে দিব, সেখান থেকে আপনি সিলেক্ট করে যেগুলো যেগুলো ভালো লাগে ওই মালগুলো আপনারা অর্ডার করবেন।
আচ্ছা, এখন তো সিজন বাজার, আজকে অর্ডার দিলে কয়দিনে পাওয়া যাবে?
আজকে অর্ডার দিলে আপনি সর্বোচ্চ দুই দিন সময় লাগবে, দুই দিনের মধ্যে ইনশাআল্লাহ, দুই দিনের মধ্যে পেয়ে যাবেন ইনশাআল্লাহ, সমস্যা নেই।
বাংলাদেশের লাস্ট প্রান্ত হলেও চলে যাবে। ওকে, তারপর
যেমন এটা হচ্ছে আপনার স্মার্ট কটনের মধ্যে, এটার প্রাইস হচ্ছে ভাই অনলি চারশো টাকা করে। এগুলো স্ন্যাপ বাটাম লাগানো আছে এবং খুব গর্জিয়াস কাজ করা আছে দেখতে পাচ্ছেন।
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র চারশো টাকা করে ভাই।
চারশো টাকা। হ্যাঁ,
জি, তারপরে এটা হচ্ছে লাক্সারি কটন কাতান।
লাক্সারি কটন। হ্যাঁ, লাক্সারি কটন নাম দেওয়া এই জন্য, এটা তো রং ওঠার কোনো চান্স নাই।
হুম, লাক্সারি কটন কটনের ভিতরে না না, এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এগুলো রং কস কিচ্ছু উঠবে না ইনশাল্লাহ।
আচ্ছা, ভোসকা ফোসকা উঠে কয় টাকার থেকে?
কোনো মাল সব মালে বুসকা গ্যারান্টি।
ভোসকা গ্যারান্টি।
জি, এবং প্রত্যেকটা মালে দেখতে পাচ্ছেন সাইডে ডাবল করে চাপ সিলি দেওয়া আছে।
আচ্ছা, সাইডে।
জি, যেমন এই যে এই জায়গার সিঁড়িটা অনেক সময় খুলে যায়, এই জন্য আমরা ডাবল চাপ সিলি দিয়েছি এই প্রিমিয়াম কোয়ালিটি পাঞ্জাবিগুলোতে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এইগুলো
এমব্রয়ডারি দেখছেন, মানে কাছ থেকে যদি একটা দেখাই মনে হয় সুতা গুনতে পারবেন আপনি ধরে ধরে, এমন একটা।
জি অবশ্যই।
হাতেরটা প্রাইস কত?
এটার প্রাইস ভাই ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকার মধ্যে আপনার অসংখ্য ডিজাইন আছে, যেমন এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন দেখতে পাচ্ছেন আপনি, খুব সুন্দর
আচ্ছা আচ্ছা, আর প্রত্যেকটা পাঞ্জাবিতে সব জায়গায় আদি কুটুম পাঞ্জাবি লোগো লেখা আছে, মেমোতেও সেম লেখা থাকবে।
লেখা আছে অবশ্যই প্রত্যেকটা পাঞ্জাবিতে মেমোতে লেখা আছে। তারপর আরেকটা জিনিস, যদি আপনি কোনো মাল নেওয়ার পর বিক্রি না করতে পারেন সেই মালগুলো চেঞ্জ করে আপনি মাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর কোনো মালে ছিঁড়া ফালা রিজেক্ট বের হলে সেটা আপনি দুই বছরের মধ্যে চেঞ্জ করে নিতে পারবেন, দুই বছরের মধ্যে।
আচ্ছা, ছেঁড়া হলো দুই বছর,
আর যদি কোনো মাল নেওয়ার পর বিক্রি না করতে পারেন চেঞ্জ করে নিতে পারবেন পনেরো রমজান পর্যন্ত।
পনেরো রমজান।
পনেরো রমজানের মধ্যে আপনার মাল এক্সচেঞ্জ করে নিতে হবে। কটনের মধ্যে একটা আছে কাপাতা, কাপাতা এটার প্রাইস হচ্ছে ভাইয়া ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আর কাফাতা ছাড়া যেগুলো আছে এগুলোর প্রাইস হচ্ছে আপনার ছয়শো বিশ টাকা।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা, এই যে খুললেন, ভিতরে তো জং মরিচা ধরবে না সহজ
কিচ্ছু ধরবে না ভাই, প্রত্যেকটা মাল অরিজিনাল চায়না বোতাম, প্রত্যেকটা অরিজিনাল চায়না বাটাম লাগানো আছে, আমার প্রত্যেকটা মালের মধ্যে চায়না বাটাম লাগানো আছে, ঠিক আছে?
প্রত্যেকটা। আচ্ছা আচ্ছা, তারপর যেগুলো আছে ওইগুলা কি আরো দেখাবেন কিনা?
প্রত্যেকটা বাটামের মধ্যে চায়না বাটাম লাগানো আছে। জি জি অবশ্যই আমি দেখাচ্ছি। এই যে এটা দেখতে পাচ্ছেন গার্মেন্টস কটনের মধ্যে, এটা প্রাইস হচ্ছে ভাই চারশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর গর্জেস কাজ করা আছে।
আচ্ছা, তারপর যেগুলো আছে
এই এক এক করে তারপর আমি আপনাদেরকে আমাদের পপকর্ন কালেকশন গুলো দেখাচ্ছি। এই বছরের সবচেয়ে থেকে হিট একটা কালেকশন এই পপকর্ন।
পপকর্ন। হ্যাঁ, আচ্ছা
জি, এই পপকর্নের ভিতরে কালার আছে, ডিজাইন আছে অনেকগুলো।
ভাই, এটা একটু মোটা হলেও কিন্তু সফট আছে।
ভাই এটা সফট, এটা মোটাটা হলো আপনার আমি বুঝি, এটা এই জন্যই তো এটা পপকর্ন। এটা কাপড়ের উপরে এই যে দেখতে পাচ্ছেন এই সুতাটা, উঁচা সুতাটা, তো সুতার ডিজাইন করা সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা
এটা তো সম্পূর্ণ চায়না ফেব্রিক্স, ফিটিংটা হয় আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে।
আচ্ছা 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 আচ্ছা, পপকর্নের ভিতর কতগুলা কালার ডিজাইন আছে?
এগুলো পপকর্নের ভিতরে এটার ভিতর ডিজাইন আছে সাত থেকে আটটা, প্রত্যেকটা ডিজাইনের আপনার কালার আছে চারটা করে।
চারটা করে।
তারপরে এই পপকর্নের ভিতরে এই আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটার ভিতরে কালার আছে।
আচ্ছা
এটার প্রাইস হচ্ছে ভাই ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে ভাই, এটা কিন্তু প্রিন্ট না, যদি একটু কাছ থেকে দেখাই, মানে সুতার কাজটাই, মানে কাজটাই এমন।
না না না, এটা সম্পূর্ণ সুতার কাজ, এটা হচ্ছে সুতার কাজ করা সম্পূর্ণ।
এটাও কি ছয়শো পঞ্চাশ টাকা বলছেন?
এটা ছয়শো পঞ্চাশ, এর আগেরটা সাতশো টাকা ভাইয়া। এই ব্ল্যাকটা সাতশো।
আচ্ছা, রেট যেটা বলতেছেন, আচ্ছা রেট যেটা বলতেছেন সেম মিল থাকবে।
প্রত্যেকটা মাল আপনারা ভিডিওর সাথে মিলিয়ে মিলিয়ে দেখে নিয়ে যাবেন, সমস্যা নেই ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, রমজান শুরু হয় নাই, রমজান শুরু হলে তো রেট বাড়বে না,
একদম থাকবে ইনশাআল্লাহ, চান্দাত পর্যন্ত একই দাম।
একই দাম থাকবে।
জি, এই এটা একটা মাল দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুতার কাজ করা আছে, এটাও পপকর্ন ফেব্রিক্সের মধ্যে।
ওকে, হাতেরটা প্রাইস
এটার প্রাইস হচ্ছে ভাই ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। হ্যাঁ,
জি, তারপরে এই আরেকটা হচ্ছে আপনার জাফরানের মধ্যে আপনার ই করা, প্রিন্ট করা, one by one poly করা থাকবে সব,
আচ্ছা আচ্ছা, আর প্রত্যেকটা তো পলি করা থাকে, একদম full intact থাকবে। আচ্ছা আচ্ছা, আগের থেকে খুলে রাখছেন যাতে, okay.
One by one poly করা আছে, বক্স আছে, বক্সের রেট আলাদা চল্লিশ টাকা করে। যারা বক্স নেবেন বক্স, জি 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 দেখাচ্ছি।
আচ্ছা, বক্স কি কাছে আছে কিনা একটু দেখিয়ে দিবেন ভাই, বক্স একটু দেখান তো।
এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার জাফরানের মধ্যে খুব সুন্দর প্রিন্ট করা, এটা হচ্ছে সম্পূর্ণ চায়না প্রিন্ট, আফসান প্রিন্ট।
জাফরান। আচ্ছা আচ্ছা
এগুলোর প্রাইস হচ্ছে ভাই পাঁচশো পঞ্চাশ টাকা অনলি।
আচ্ছা, জাফরান বলেন, পপকর্ন বলেন বা যাই বলেন, সব তো কাপড়ের কোয়ালিটি হয়, মানে কোয়ালিটিতে কি রাখছেন?
প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি ইনশাআল্লাহ। আমি কি বললাম, আমাদের মালগুলো আপনারা কোয়ালিটি চেক করে নিতে পারবেন। প্রত্যেকটা মাল কিন্তু আপনাদের সামনে আমি ইনটেক মাল খুলতেছি, আপনারা প্রত্যেকটা মাল দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ ফ্রেশ, কোনো মালের ডিস্টার্ব নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কোনো তো ডিস্টার্ব থাকবে না।
জি।
ওকে,
আর দিকটা তারপর আমি দেখাচ্ছি আপনাদের এই যে আমাদের এই ইন্ডিয়ান কটন কাপড়গুলো, সম্পূর্ণ ইন্ডিয়ান কাপড়, এগুলোর প্রাইস হচ্ছে প্রায় সাতশো পঞ্চাশ টাকা। যারা প্রিমিয়াম কোয়ালিটির শোরুম কোয়ালিটি পাঞ্জাবিগুলো নিতে চান এগুলো নিতে পারেন সাতশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, সাতশো পঞ্চাশের ভিতর তো অনেক অনেক ক্যাটাগরি আছে।
অনেক ডিজাইন আছে, অনেক, জাস্ট আমি দুই একটা দেখাচ্ছি আপনাদের।
আচ্ছা
এই যে এগুলোর প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সাতশো পঞ্চাশ।
জি, সাতশো পঞ্চাশের মধ্যে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা, ক্যামেরাতে যে শাইনিং করতেছে এটা ওয়াশ করার পরে বারবার এটা সেম তো থাকবে?
এটা শাইনিং আরো বাড়বে ওয়াশ করার পর, কারণ এগুলো ইন্ডিয়ান কাপড় ভাই, ঠিক আছে?
আচ্ছা, ও আরো বাড়বে নাকি?
এগুলো আর গ্লেজ ইনশাআল্লাহ আরো বাড়বে সামনে।
আচ্ছা আচ্ছা
তো এগুলো তো এক এক করে অনেক কালেকশন আছে, যারা শোরুম কোয়ালিটি মাল নিতে চান তাদের জন্য এই মালগুলো।
আচ্ছা আচ্ছা
তারপরে যারা ফুটপাতে বিক্রি করতে চান তাদের জন্য আমাদের কাছে মাল আছে, যে ভাই আমি ভ্যান গাড়িতে বিক্রি করবো বা মসজিদের সামনে।
আচ্ছা আচ্ছা, ফুটপাতের কালেকশনও রাখছেন
জি জি, আমাদের কাছে সব আছে। এই যে যেমন এগুলো সব অনলাইন কালেকশন। এই যে পপকর্ন গুলো দেখালাম এগুলো সব অনলাইন কালেকশন।
অনলাইন?
এই যে এগুলো সব অনলাইন কালেকশন।
ওকে,
এটার প্রাইস হচ্ছে ভাই এলিয়ান ডিজাইন, এটার প্রাইস হচ্ছে অনলি পাঁচশো টাকা করে ভাইয়া।
পাঁচশো টাকা করে।
জি দেখতে পাচ্ছেন খুব সুন্দর লোগো দেওয়া, সাইডে খুব সুন্দর এক সাইডে ডিজাইন করা, কলারে হাতায় কাজ করা আছে।
আচ্ছা,
তারপর ইন্ডিয়ান এই মালটার প্রাইস হচ্ছে আপনার ছয়শো বিশ টাকা ভাইয়া, ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ। হ্যাঁ,
কাজটা দেখতে পাচ্ছেন খুব গর্জিয়াস।
আচ্ছা, ছয়শো বিশ শুরু হয়, একশো বিশ লাস্ট কত আপনাদের?
এগুলোর প্রাইস হচ্ছে ছয়শো বিশ টাকা। লাস্ট আছে আমাদের সাতশো পঞ্চাশ টাকা পর্যন্ত।
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকার পাঞ্জাবি খুচরা বাজারে গিয়ে কেমন সেল হয়?
ওগুলো চোদ্দশো পনেরোশো টাকা সেল করতে পারবেন অনায়াসে, অ্যাভেলেবেল সেল করতে পারবেন ইনশাআল্লাহ।
অ্যাভেলেবেল।
তো এই ছাড়া ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, এই জন্য আমি কিছু কম দামি মাল দেখাবো।
তারপর যেগুলো আছে,
যারা মাল নিতে চান ইনশাআল্লাহ আমাদের দোকানে আসবেন, আমাদের যত আপডেট কালেকশন আছে এক এক করে আপনারা দেখবেন, দেখে কালেকশন করতে পারবেন। এবং ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা প্রত্যেকটা পিকচার আপনাকে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, পাঠিয়ে দিবেন। ওকে, তার বক্সের প্রাইস কত থাকবে ভাইয়া?
ভাই বক্সের প্রাইস হচ্ছে আমাদের পঁয়ত্রিশ টাকা করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
বক্স যারা নেবেন এক্সট্রা পঁয়ত্রিশ টাকা করে প্রত্যেকটা মালের সাথে অ্যাড হবে।
আচ্ছা, আর যারা কমে দাম কম দামের ভিতর নিতে চায় তাদের জন্য এই কালেকশনগুলো নাকি?
জি জি, এই সর্বনিম্ন যেটা একশো বিশ টাকা শুরু, এই যে এটার প্রাইস হচ্ছে অনলি একশো বিশ টাকা করে।
এই সেই একশো বিশ টাকার পাঞ্জাবি না ভাই?
যে একশো বিশ টাকা করে, এগুলোর প্রাইস ছিল একশো চল্লিশ টাকা, আমরা ঈদ উপলক্ষে বিশ টাকা ডিসকাউন্ট একশো বিশ টাকা করে দিচ্ছি।
আচ্ছা
এরকম আমাদের প্রত্যেকটা পাঞ্জাবিতে কিন্তু ডিসকাউন্ট অফার চলতেছে।
আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা ডিসকাউন্ট অফার।
যে যেগুলো ছয়শো পঞ্চাশ ছিল এগুলো ছয়শো বিশ, যেগুলো চারশো আশি ছিল এগুলো চারশো পঞ্চাশ, এরকম প্রত্যেকটাতে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে অনলি একশো বিশ টাকা থেকে শুরু আমাদের, এটার প্রাইস হচ্ছে একশো বিশ টাকা।
ওকে, তারপর কি দেখবো? এটা কিন্তু বড়দের ছিল নাকি ভাইয়া?
জি জি, বড়দের চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজ।
আচ্ছা আচ্ছা
তারপরে দেখাচ্ছি আমরা যারা ফুটপাতের জন্য বিক্রি করতে চান মূলত বা মসজিদের সামনে এই পাঞ্জাবিগুলো তারা নিতে পারেন, এগুলোর প্রাইস হচ্ছে অনলি দুইশো টাকা করে।
আচ্ছা, দুইশো টাকা। তারপর কি আছে?
জি, তারপরে দেখাচ্ছি পাকিজা কটনের মধ্যে অল ওভার প্রিন্টের বডি কলার হাতার খুব সুন্দর গর্জেস কাজ করা, এগুলোর প্রাইস হচ্ছে অনলি দুইশো চল্লিশ টাকা ভাইয়া, অল ওভার প্রিন্টের।
আচ্ছা, অল ওভার প্রিন্ট এইগুলো।
তারপরে এটা একটা দেখতে পাচ্ছেন স্ন্যাপ বাটনের ভিতরে, এগুলোর প্রাইস হচ্ছে দুইশো আশি টাকা, বডি কলার হাতায় খুব সুন্দর গর্জেস।
ওকে, তারপর
কাজ করা এবং স্ন্যাপ বাটন সেম কালার লাগানো আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলার প্রাইস হচ্ছে অনলি মাত্র দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা। এটাও বড়দের ছিল।
এগুলো মসজিদের সামনে আপনি চারশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি মসজিদ বা ফুটপাতে বিক্রি করেন সেক্ষেত্রে আপনার লাভ হবে কম, কিন্তু আপনার সেলটা হবে অনেক বেশি।
সেল বেশি, সেল বেশি হবে।
শোরুমে যদি বিক্রি করে দশ পিস, আপনি ফুটপাতে বা প্যান গাড়িতে বিক্রি করতে পারবেন চল্লিশ পঞ্চাশ পিস।
ওকে ভাইয়া, আচ্ছা আচ্ছা, এইটা প্রাইস কয় টাকা?
এটার প্রাইস হচ্ছে অনলি তিনশো আশি টাকা ভাইয়া।
মানে এই পাঞ্জাবি তিনশো আশি টাকা।
যে একবার এসি কটন কাপড়ের মধ্যে এগুলোর প্রাইস হচ্ছে তিনশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর যেগুলো,
তারপরে একটা দেখাচ্ছে আমি জ্যাকেট প্রিন্ট ফেব্রিক্স এর মধ্যে শাইনিং কাপড়ের, এগুলোর প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
বডি কলার, হাতায় খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে এবং স্ন্যাপ বাটাম ইউজ করা হয়েছে প্রত্যেকটা মালের ভিতরে দেখতে পাচ্ছেন।
ভাই, একদম চকচকে কিন্তু কালারটা।
জি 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 ভাই,
আর যদি একটু উপরে দেখাই কিন্তু কোনো কালারিং, কোনো লাইট নেই এখানে, কোনো কালারিং লাইট নেই।
সম্পূর্ণ সাদা লাইট আমাদের, সম্পূর্ণ সাদা লাইট।
আচ্ছা, যা দেখতেছি ইনশাল্লাহ এরকমই হবে।
এই একটা মাল দেখতে পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
জি তিনশো পঞ্চাশ। এই একটা মাল দেখেন তিনশো আশি টাকা, খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে তিনশো।
তিনশো আশি। এইটা প্রিন্ট দেওয়া আছে ফুলের, উঠবে না তো এটা?
না না না, এগুলো সব ভাই মেল প্রিন্ট, এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনারা বিক্রি করতে পারবেন।
অনেকে ভাবে যে প্রিন্ট হলে উঠে যায়, মানে কোয়ালিটি প্রিন্ট দিলে আর উঠে না,
না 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 ভাই, আমাদের একশো বিশ টাকা থেকে প্রত্যেকটা মালের মধ্যে আপনার কালার গ্যারান্টি দেওয়া আছে, ঠিক আছে?
কালার গ্যারান্টি।
জি অবশ্যই। আর আপনি আমাদের কাছ থেকে মাল নেওয়ার কারণ হচ্ছে তিনটা। আপনার অনেক ভিডিও আছে ভাই, এত ভিডিও থাকতে আমাদের কাছ থেকে কেন মাল নেবেন?
আচ্ছা রাইট,
তাই তাই না? তো আমাদের মালগুলো হচ্ছে প্রত্যেকটা মাল আমরা সারা বাংলাদেশে চ্যালেঞ্জ করে বলতে পারি আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না, এক নাম্বার। দুই, নিজেরা বানায় থাকে, আমরা মাদার হোলসেলার।
যেহেতু আপনারা নিজেরা বানান। ওকে,
তো আমাদের প্রত্যেকটা মাল আমাদের ফিনিশিং এর ক্ষেত্রে, কোয়ালিটির ক্ষেত্রে আপনারা এক নাম্বার পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এক নাম্বার আপনার দাম কম পাবেন, দুই নাম্বার আপনারা বেটার কোয়ালিটির একটা মাল পাচ্ছেন, তিন নাম্বারে আপনারা একটা ব্র্যান্ড পাচ্ছেন।
ওকে,
কুটুম পাঞ্জাবি টেকনাফ থেকে তেতুলিয়া খুচরা পর্যায়ে প্রত্যেকটা মানুষ কুটুম পাঞ্জাবি চেনে, আদি কুটুম পাঞ্জাবি।
Adi Kutum Panjabi
তো আপনি যখন মালটা সামনে ফেলবেন আদি কুটুমের, তখন আপনি মালটা দেখে এমনি কাস্টমার থেকে একশো টাকা দুশো টাকা প্রফিট করতে পারবেন।
ব্র্যান্ড ভ্যালু তৈরি হয়ে গেছে অলরেডি।
অলরেডি ব্র্যান্ড ভ্যালু তৈরি হয়ে গেছে। যখন আপনি একটা ব্র্যান্ডের মাল ফেলবেন, সেটা ইজির মাল, স্বাভাবিক ওটার দাম বেশি সবাই জানে।
আচ্ছা
এরকম যখন আপনি একটা কুটুমের মাল দিবেন, ওটা ব্র্যান্ড ভ্যালু অটোমেটিক বেড়ে যাবে।
আচ্ছা
সেক্ষেত্রে তখন আপনারা মালের দামও বেশি পাবেন, মালটা প্রফিট করে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে সর্বোচ্চ লুক দিয়ে মাল রেডি করছেন, মানে যা যা দেওয়ার প্রয়োজন কাস্টমার দেখলে ধরলে বুঝবে যে আসলে কোয়ালিটি মাল।
তো আমি এরপর সর্বোচ্চ অবশ্যই অবশ্যই ভাই কোয়ালিটি আমরা চেষ্টা করছি যে প্রিমিয়াম যেটা আছে প্রিমিয়ামটা সবসময় দেওয়ার।
ওকে, তারপর যেগুলো আছে,
তারপরে দেখাচ্ছি আমরা এই অল ওভার প্রিন্টের মধ্যে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে, সিকোয়েন্সের মধ্যে দেখতে পাচ্ছেন চিকচিক করতেছে এবং টিপ বোতাম লাগানো আছে।
আচ্ছা চিকচিক করতেছে,
এগুলোর প্রাইস হচ্ছে তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
এটার প্রাইস হচ্ছে তিনশো টাকা ভাইয়া।
আচ্ছা, তারপর
তারপরে আপনারা এটা হচ্ছে জল ছাপা কাপড়ের মধ্যে ব্রাশের মধ্যে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর গর্জিয়াস ডিজাইন করা আছে।
আচ্ছা আচ্ছা, জলছাপার ভিতরে, ওকে,
জি এটার প্রাইস হচ্ছে তিনশো তিরিশ টাকা ভাইয়া।
তিনশো তিরিশ।
এই একটা প্রাইস হচ্ছে তিনশো তিরিশ টাকা সাদার ভিতরে।
আচ্ছা, সাদার ভিতরে সব দেখতেছি,
এগুলোর প্রাইস হচ্ছে দুইশো আশি টাকা।
দুইশো আশি। মুরব্বীদের জন্য আছে কিনা?
জি জি জি, এই যে মুরব্বীদের জন্য তো এগুলো। তারপরে এটা হচ্ছে আপনার ধুতি পাঞ্জাবি, যারা ধুতি কাপড়ের পাঞ্জাবি নিতে চান তারা এই পাঞ্জাবিগুলো নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
ধুতি কাপড়ের মধ্যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে বডি কলার এবং হাতায়, এবং বাটামগুলো খুব ইউনিক বাটাম দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে ভাই অনলি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
তো এরকম আপডেট আপডেট যত কালেকশন চান ইনশাল্লাহ নিতে হলে আপনাকে আদি কুটুমে আসতে হবে অবশ্যই।
চারশো পঞ্চাশ।
তারপরে এই একটা মাল দেখতে পাচ্ছেন জলছাপার ভিতরে ব্রাশো কাপড়ের কালারিং এর মধ্যে, এগুলোর প্রাইস হচ্ছে তিনশো তিরিশ টাকা।
আচ্ছা
খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে, এরকম প্রিমিয়াম এবং বাচ্চাদের পাঞ্জাবি যারা নিতে চান
ওকে, পাঞ্জাবি তো ভাই স্যাম্পলই তো শেষ করতে পারলাম না এখনো,
ভাই অনেক স্যাম্পল আছে। এই স্যাম্পল যদি আমি দেখা দিচ্ছি তিন ঘন্টা আমার স্যাম্পল দেখানো শেষ হবে না।
এত পাঞ্জাবি কালেকশন
জি অবশ্যই, খালি আমি জাস্ট আপনাদের এই যে ভাই চারশো পঞ্চাশ টাকার মাল আছে আমার কাছে, তিনশো পঞ্চাশ টাকার মাল আছে, জাস্ট আপনাকে একটা করে দেখাইছি ধারণা দেওয়ার জন্য যে এই এই রেঞ্জের মালগুলো, এই এই কোয়ালিটির মালগুলো আমাদের কাছে আছে।
একটা দেখাইছেন।
আদি কুটুমে আসতে আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই বাচ্চাদের পাঞ্জাবি দেখতে পাচ্ছেন, ষোলো থেকে আমাদের বাচ্চাদের পাঞ্জাবি শুরু।
ওকে নেক্সট। আচ্ছা
এগুলো পায়জামা সহকারে একশো তিরিশ টাকা, এগুলো পায়জামা সহকারে একশো আশি টাকা।
ওকে,
এই যে বাচ্চা কালেকশন অনেক আছে, এগুলো আছে একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা বাচ্চা কালেকশন অনেক আছে না? আচ্ছা,
তো এরকম বাচ্চাদের অসংখ্য কালেকশন আছে ভাই। যদি আমি দিনটা শেষ করি যেতে হবে না ইনশাল্লাহ।
মানে আদি কুটুমে আসলে আশা করি অন্য জায়গায় যেতে হবে না।
আপনি যে দেখেন যত বাচ্চাদের কোয়ালিটি চান ইনশাল্লাহ
আর যদি কেউ ভাই যেতে চায়ও কোনো জবরদস্তি নাই, জোরাজোরি নাই নাকি?
ভাই আপনি আসবেন, দেখবেন, আপনি ভালো লাগলে নিবেন, আপনি ভালো না লাগলে আপনি নেওয়া লাগবে না, প্রয়োজন আপনি অন্য কোথাও থেকে নেবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা ওকে,
খালি জাস্ট আপনি আসবেন, এক কাপ চা খাবেন, আপনাদের চার দাওয়াত রইল আমার দোকানে। এই দেখতে পাচ্ছেন এগুলো সব বিশ তিরিশ। আবার বাপ ছেলে ম্যাচিং ছেলে, এটা যেমন বড় মালও দেখাইছি, এগুলো বাপ ছেলে ম্যাচিং আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটার ভিতরে যে পাজামা আছে কিন্তু।
এই যেটা প্রাইস হচ্ছে দুইশো টাকা, পায়জামা দেওয়া আছে জি। এই যে এগুলোর প্রাইস হচ্ছে দুইশো আশি টাকা।
ওকে, তার এইটা কোন ফেব্রিক্স ভাইয়া?
এটা হচ্ছে ভাই আপনার গিজা কটন। তো এইরকম বত্রিশ চৌত্রিশ ছত্রিশ বিশ তিরিশ জাফরানের মধ্যে অনেক কোয়ালিটি আছে, যেমন এটা জাফরানের মধ্যে, হ্যাঁ জাফরান বিশ তিরিশ আছে, বত্রিশ ছত্রিশ আছে, তারপর ষোলো আঠারো আছে, তারপর এগুলো আছে ষোলো আঠারো আছে, বিশ তিরিশ আছে, বত্রিশ ছত্রিশ আছে বাংচরের মধ্যে, এরকম অসংখ্য কালেকশন।
গিজা কটন। আচ্ছা, বাচ্চা কালেকশনও জাফরান রেডি করছেন আপনারা? আচ্ছা
এবং আমাদের কাছে ট্রাউজারের কালেকশন আছে, যারা ট্রাউজার
আচ্ছা আচ্ছা, ট্রাউজার তো ভাই দূর থেকে চকচক করতেছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
জি এই যেটা দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার চেন দেওয়া আছে বর্তমানে, গোল্ডেন কালার এবং চেনের উপর প্রত্যেকটা আমাদের কাপড় দেওয়া থাকে, পট্টি দেওয়া।
আচ্ছা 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 আচ্ছা, জিপারটা একটু দেখাই দিবি।
এই যে জিপারটা দেখেন গোল্ডেন কালার জিপার দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলোর প্রাইস হচ্ছে প্রায় তিনশো বিশ টাকা। এবং ট্রাউজারের জি জি এগুলো আপনি অনলাইনে পাঁচশো ছয়শো টাকা বিক্রি করতে পারবেন।
তিনশো বিশ টাকা এই ট্রাউজার। ওকে,
তারপরে এগুলোর প্রাইস হচ্ছে আপনার একশো আশি টাকা থেকে শুরু।
আচ্ছা,
এই যে এটা একশো আশি, দুইশো, দুইশো বিশ, দুইশো পঞ্চাশ, বিভিন্ন কোয়ালিটি আছে। এবং লুজটাও আছে আমাদের কাছে, যারা লুজ মাদ্রাসার পায়জামাটা চান সেটাও আমাদের কাছে আছে।
সব ধরনের ঢিলাতে হবে অনেক।
জি সব ধরনের আপনি পাঞ্জাবির জগতে, পাঞ্জাবি এবং ট্রাউজারের জগতে এমন কোনো মাল নাই যেটা ইনশাল্লাহ আমাদের দোকানে নাই। আপনি আসেন আমাদের দোকান ভিজিট করেন, এসে দেখে যদি আপনার ভালো লাগে নেন, না যারা আসতে পারবেন না তারা অনলাইনের মাধ্যমে অর্ডার দিয়ে আপনি কুরিয়ার সার্ভিসে মাল চেক করে দেখবেন যে আপনি যেটা অর্ডার দিয়েছেন সেটা আপনি পাইছেন কিনা।
আচ্ছা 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 আচ্ছা
যদি পান আপনি মাল রিসিভ করবেন, নয়তো রিসিভ করবেন না।
আচ্ছা
ভিডিও কল দিয়ে আপনি মাল দেখে নিতে পারেন, ভাই আমার এটা এটা নিব।
আচ্ছা,
আপনারা আসবেন, দেখবেন, চেক করে ইনশাল্লাহ নিতে পারবেন।
ভিডিও কলে দেখার সুযোগ আছে।
জি অবশ্যই অবশ্যই,
আর এই পাশ থেকে ওই পাশে যদি হাত ঘোরাই মানে শেষ হবে না, এত কোয়ান্টিটি,
শেষ হবে না ভাই। জাস্ট এটা আমার দোকানের স্যাম্পল ভাই, আমার গোডাউন এটা দশটার সমান, এরকম দশটার সমান হবে আমার গোডাউন ভাই, সমান হবে আমার গোডাউন।
এক দোকানের সমান, মানে এরকম দশ দোকানের সমান এক।
জি
আচ্ছা আচ্ছা, তাহলে ভাই দেখালে তো অনেক দেখানো যায়, কথা কাজে ইনশাল্লাহ মিল থাকবে নাকি?
জি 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 অবশ্যই, জি অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, দাম এটাই থাকবে। তারা এসে ভিডিওর সাথে মিলে মাল নেবেন। হ্যাঁ হয়তো বা কি তাহলে আপনাকে আমি তিনশো তিরিশের এই মালটা দেখাইছি, এই মালটা শেষ হয়ে যেতে পারে, কিন্তু তিনশো তিরিশের নতুন মাল অ্যাড হবে, আপডেট আসতে থাকবে।
আপডেট আসবে, আরো
যেমন জাফরান এটা শেষ ওইটা আসছে, ওইটা শেষ ওইটা আসছে। জাফরান পাঞ্জাবি আমাদের এখানে মাত্র পাঁচশো টাকা থেকে শুরু, এগুলো নিয়ে আপনি আটশো নয়শো টাকা বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে ওকে। তাহলে প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভাই আসলে যতটুকু জানি খুবই আন্তরিক। গত বছরও ভাইদের সাথে অনেক ভিডিওতে কাজ করা হয়েছে, এই বছরও এর আগেও হয়েছে, এখনো রানিং চলতেছে। আপনারা আসবেন, দেখবেন, ভালো লাগবে নেবেন, ভাই না লাগলে চলে যাবে।
চলে যাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।